আমাদের সিনিয়র ডাক্তারদের বিভিন্ন সংগঠন, আমরা যে থ্রেট কালচারের কথা বলছিলাম, তার সাথে ওতপ্রোতভাবে West Bengal Medical Council WBMC, তার উপরে বসে থাকা কিছু মাথা, এই দুষ্টচক্রের মাথা আমরা সবাই জানি, এতদিনে জেনে গেছি দুর্নীতির মাথা। তো সেজন্য WBMC একটা অভিযানের তারা ডাক দিয়েছেন। তো সেক্ষেত্রে আমাদেরও একটা টিম সেখানে গিয়ে তাদের সাথে জয়েন করবে এবং এই যে আমাদের কথাটা সোচ্চারে তাদের সাথেও একসাথে ধ্বনিত হবে, এটা আমরা চাই। এবং দ্বিতীয় কথা, খুব ইম্পর্টেন্ট কথা, যে আজকে আমরা জানি যে গোটা পশ্চিমবঙ্গে একটা বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, বন্যা দুর্গত এলাকার সংখ্যা বাড়ছে, বহু বাঁধ ছেড়ে কিউসেক, হাজার হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে, অত্যন্ত খারাপ পরিস্থিতি। তো সেই জায়গা থেকে আমরা WBJDF এর পক্ষ থেকে এই প্রত্যেকটি যে বন্যা দুর্গত এলাকা, সেই এলাকায় আমাদের তো, আমরা যে এখানে অবস্থান করছিলাম, আমাদের কাছে বহু মানুষ বহু সাহায্য করছিলেন, তার বহু কিছু অনেক এক্সেসও হয়ে গিয়েছিল বা বহু জিনিস এখনো জমে রয়েছে, সেই গোটাটা সহ আরও আমরা আবেদন জানাবো বাকি লোকেরা আমাদেরকে দিন, সেটা সহ আমরা এই বন্যা দুর্গত এলাকায় আমরা ত্রাণ শিবির করতে চাই এবং সেখানে আমরা অভয়া ক্লিনিক, আমাদের যে সহকর্মী যাবেন নেতৃত্বটা ক্লিনিকে, এই প্রত্যেকটা বন্যা দুর্গত এলাকায় আমরা চাই যে আমরা সেসব জায়গায় গিয়ে অভয়া ক্লিনিক করব এবং মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা সেটা আবার প্রত্যেকের কাছে তুলে ধরবো, এটুকু আমরা জানাতে চাই।